কি খবর?
এই।
ঘুরে বেড়াচ্ছিস?
হ্যাঁ।
বিকেলবেলা খেলতে যাসনি?
না না, কেউ আসেনি।
সব ফোনে ব্যস্ত নাকি?
হ্যাঁ, free fire.
Free fire, PUBG. দুনিয়াটা তো ফ্রি ফায়ারে ভরে গিয়েছে, তা তুই খেলিস না কেন? বাবা মারবে সেই ভয়।
সে ঠিক।
ফ্রি ফায়ার খেলতে খেলতে কোন দিন পৃথিবীটাই ফোনের মধ্যে চলে আসবে রে, দুনিয়া দেখতে ভুলে যাবি, ঘর থেকে বেরোনো কাকে বলে ভুলে যাবি। ইচ্ছা হয় নাকি ফ্রি ফায়ার খেলতে?
না।
ইচ্ছা হয় না? বন্ধু বান্ধবরা এই যে খেলছে, কত এনিমি এনিমি করছে, তোর কোনো এনিমি নেই?
না।
এনিমি নেই?
না।
এনিমি ছাড়া বাঁচতে শেখ। দুনিয়াটা এনিমিতে এখন ভরে গেছে। এনিমি কথার মানে জানিস?
বান্দা।
<laughs>